আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি আপনাদের আমাদের চ্যানেলে। আজকে আমরা কথা বলবো নবম পে স্কেল নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। মূল সংবাদ, নবম পে স্কেল নিয়ে সরকারিভাবে আজ নতুন তথ্য সামনে এসেছে। এই আপডেট অনুযায়ী বিভিন্ন গ্রেডে বেতন কাঠামো পুনর্নির্ধারণের বিষয়ে আলোচনা চলছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্য বেতন বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আজকের আপডেটে আরও বলা হয়েছে, মহামান্য আদালতের নির্দেশনা ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সুপারিশ অনুযায়ী নবম পে স্কেল বাস্তবায়নের কিছু ধাপ দ্রুত এগিয়ে নেওয়া হবে। এছাড়াও এরিয়ারের বিষয়টি নিয়ে নতুন করে পর্যালোচনার কথাও উঠে এসেছে, যা সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় স্বস্তির খবর। গুরুত্বপূর্ণ তথ্য, তবে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে এখনও কিছুটা সময় লাগতে পারে। সরকারি প্রজ্ঞাপন প্রকাশ হলে তখনই সব বিষয় পরিষ্কারভাবে জানা যাবে। সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। শেষ সাবস্ক্রাইব অনুরোধ, এই ধরনের আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।